আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমাদের লফটে আমাদের বেস্ট যে পেয়ারটা পাঁচশো কিলোমিটার রেস করা রেড চেকার, আলহামদুলিল্লাহ তারা দুইটা ডিম দিয়েছিল এবং দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আমরা পেয়েছি আজকে, আলহামদুলিল্লাহ। আজকে বললে ভুল হবে, গতকালকে আসলে ফুটছে। সো সবাই দোয়া করবেন। এই পেয়ারটা দেখানোর জন্য মূলত আজকের এই ভিডিওটি। প্রচুর পরিমাণে গরম পড়ছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে নটা প্রচুর পরিমাণে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হাঁপাচ্ছে, অর্থাৎ প্রচুর পরিমাণে গরম কিন্তু সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম পড়ছে। কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে বেশ কিছুদিন বৃষ্টি হয় না, টানা কয়েকদিন বৃষ্টি হয়েছিল, এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, যার কারণে প্রচুর পরিমাণে গরম। আর এই গরমের মধ্যে কবুতরের অবস্থা খুবই ভয়াবহ। এখন যত্নের যে বিষয়টা আমরা বলতে পারি, গরমের মধ্যে আপনারা অবশ্যই কবুতরকে গোসলে পানি দিবেন, রানিং পেয়ারকে ধরে ধরে গোসল করাবেন। সো যাই হোক, আমরা বেবি পেয়ার দুটো দেখি, যেহেতু রিসেন্ট ফুটছে এই সময়টাতে আসলে না দেখানোই উচিত, তারপরেও দেখাচ্ছি যে দেখতে পারতেছেন এটা আসলে দুদিন আগে ফুটছে, আর এটা হচ্ছে আপনার গতকালকে ফুটছে এ বাচ্চাটা, যার কারণে একটা বাচ্চা একটু বড়, একটা বাচ্চা একটু ছোট, একই জোড়ার একই পেয়ার। মাশাআল্লাহ, নটা প্রচুর পরিমাণে আসলে রাগী, অ্যাংরি প্রচুর পরিমাণে, সে প্রচুর পরিমাণে ডাকাডাকি করে। মাদিটা খুবই শান্ত, নটা প্রচুর পরিমাণ রাগী। সো দুটা বাচ্চা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি দেখাই, এই যে দেখেন চমৎকার দুটা বাচ্চা, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার। সো রেড চেকার আমাদের লটের বেস্ট একটা পেয়ার। সো অবশ্যই পেডিগ্রি আছে, বাবা মার পেডিগ্রি দেওয়া যাবে, যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আগে থেকে বুক দিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।